লোকালয়ে নেশা করতে বাধা দেওয়ায় পাল্টা চড়াও হওয়ার পাশাপাশি মারধরের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। দোকান থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীর ওপর চড়াও হলো ওই যুবক। ঘটনাটি ঘটে চোপড়া থানার চোপালগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ব্যবসায়ী কালাচাঁদ সরকার বুধবার রাত আনুমানিক এগারোটার সময় তার মেয়েকে নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় রাস্তায় এক যুবককে দেখেন তার বাড়ির সামনে নেশা করতে। সঙ্গে সঙ্গে তিনি বাধা দেওয়ার চেষ্টা করলে তার পরিপ্রেক্ষিতেই নেশাগ্রস্ত ওই যুবক চড়াও হয় ব্যবসায়ী কালাচাঁদ সরকার ও তার মেয়ের ওপর। উভয়ের হাতাহাতিতে জখম হন ব্যবসায়ী কালাচাঁদ সরকার। পরবর্তীতে গ্রামবাসী মিলে জমায়েত হতে থাকলে বাইক ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক বিশু সিংহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ অভিযুক্ত বিশু সিংহকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। এই বিষয়ে গৃহকর্তা কালাচাঁদ সরকার কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
দাদা বলছি এ, কি হয়েছিল কালকে?
গতকাল রাত্রে আমার মেয়েকে আনতে গেছিলাম কালাগঞ্জে। আমার মেয়ে শিলিগুড়ি কোচিং সেন্টারে কোচিং করতে যায়, জুডো মার্শাল আর্ট। তো আনার পথে ওই আমার বাড়ির সামনে এক যুবক হলো বাইক দাঁড়া করায় নেশা করছিলো। নেশা করতেছিল, তাকে আমি প্রতিবাদ করাতে তাই আমাকে উল্টা আক্রমণ করে, প্লাস আমার মেয়ের গায়েও হাত দেয়।
তো কি করবেন, এই যে প্রতিবাদ করতে যেয়ে মার খেতে হচ্ছে, কি বলবেন?
প্রতিবাদ করতে যেয়ে মার খেতে হচ্ছে। প্রতিবাদ তো আজকাল করলেই অসুবিধা দেখা যাচ্ছে।
কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, এইখানে তো আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই জায়গাটায় নেশা হয়। সব যুবকরা এখানে আসে, ইয়ং ইয়ং বাচ্চা বাচ্চা যুবকরা আসে এখানে, রাস্তা এই রাস্তার দুপাশে নেশা করে। বাড়ির মহিলারাও সন্ধ্যাবেলা বের হতে ভয় পায়।
কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনকে আমি প্রশাসনের নজরে আনছি, প্রশাসনকে আমরা লিখিত আমি দিয়ে এসেছি। প্রশাসন আর কী ব্যবস্থা নিচ্ছে।
কখন দিয়েছেন লিখিত?
লিখিত আজকে সকাল নটায়।
আপনার নাম?
আমার নাম কালাচাঁদ সরকার,
এই জায়গাটা কোথায়?
চোপালগছ।
পাশাপাশি নিগৃহীত হওয়া কিশোরী কি বলেছেন শুনে নেওয়া যাক।
আহ, বোন, কি হয়েছে গো? তোমাদের এত রাত্রে তোমরা এখানে?
আমরা এখন বাড়িতে আসছিলাম দোকান থেকে, বাবা আমাকে নিতে গেছিলো, আমি শিলিগুড়ি থেকে আসলাম, আমার খেলা ছিল। সেখান থেকে আসার পথে এখানে আমাদের বাড়ির সামনে একটা ছেলে বাইক নিয়ে দাঁড়ায় আছে, নেশা টেশা করতেছে, যাই হোক কিছু একটা। তো বাবা, আমার বাবা দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন যে এত রাতে তুমি কী করছো এখানে? তো সে হচ্ছে আমাদের বাইকের চাবি নিয়ে আমাদের উপর চড়াও করে এবং আক্রমণ করে পেটানোর চেষ্টা করে, আমার বাবার চোখে আঘাত করে। আমার মা ওরা যখন আসলো, আমাদের হচ্ছে গ্রামবাসীরা যখন আসলো, তখন সে বাইক টাইক ছেড়ে এখান থেকে চলে যায়। আমার আমাকে পেটায়।
চিনতে পেরেছো কোথাকার ছেলেটা?
হ্যাঁ, আমাদের এখানকারই, আমাদের পাড়ারই ছেলে।
কি নাম?
বিশু।
বিশু কি?
বিশু সিংহ।
হুম। তোমরা কি থানায় জানাবা এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই।
তোমার নাম?
মুন্টি সরকার।
কোথায় জায়গাটা?
এটা চোপালগছ, কালাগছ।
ঠিক।
ঘটনার তদন্ত শুরু করেছেন তদন্তকারী পুলিশ অফিসার। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.